আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা অনেকেই কোকাটেল পাখি পালতে চাই বা পালন করি, কিন্তু কোকাটেল পাখির খাদ্য তালিকা সম্পর্কে অনেকেই হয়তো কম জানেন। তাই আজকের ভিডিওতে কোকাটেল পাখির খাদ্য সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা দেওয়া হয়েছে। বর্তমানে বাজারে পাখির জন্য সিডমিক্স পাওয়া গেলেও সিডমিক্স নিজেরা তৈরি করলে সর্বাপেক্ষা ভালো হয়। কিভাবে খাদ্য তৈরি করবেন? উদাহরণস্বরূপ আমি 2 কেজি খাদ্য তৈরির নমুনা দিলাম। 600 গ্রাম ধান, 200 গ্রাম সূর্যমুখী ফুলের বীজ, চীনা 100 গ্রাম, কুসুম ফুলের বীজ 200 গ্রাম, ক্যানারি 100 গ্রাম, হেসপোসিড 100 গ্রাম, কালোজিরা 50 গ্রাম, মিলেট মিক্সড 100 গ্রাম। কোকাটেল পাখি আবার ভেজানো খাবার অত্যন্ত পছন্দ করে। সেক্ষেত্রে আপনি কোকাটেল পাখিকে ছোলা বা বুটের ডাল দিতে পারেন, এর সাথে গম দিতে পারেন। ছোলা বা বুটের ডাল ও গম 24 ঘন্টা ভিজিয়ে রেখে পাখিকে খাবার হিসেবে পরিবেশন করতে পারেন। সূর্যমুখী ফুলের বীজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এটি পাখির শরীরকে গরম রেখে শক্তি যোগায়। তাই শীতকালে খাবার তালিকায় সূর্যমুখী ফুলের বীজ 50 গ্রাম থেকে 125 গ্রাম রাখতে পারেন। তবে গ্রীষ্মকালে কোকাটেল পাখিকে সূর্যমুখী বীজের পরিমাণ অনেকটা কম দিতে হবে, না হলে অতিরিক্ত গরমে স্ট্রোকের ঝুঁকি থাকে। সেজন্য কোকাটেল পাখির খাবার তালিকা সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান থাকা জরুরি। কোকাটেল পাখি বেশ কিছু ফল ও শাকসবজি খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে, যেমন পেয়ারা, আপেল, জাম্বুরা, কমলা, ডালিম, কলা, আতাফল, পালং শাক, পাকা কামরাঙা, বাঁধাকপি কুচি, কলমি শাক, শসা, পাকা মরিচ, সজনের পাতা, ভুট্টা ইত্যাদি। তবে ফল বা সবজি দেওয়ার আগে অবশ্যই ভালো করে ধুয়ে কেটে দিন, এতে খাবার নষ্ট হবে না। যে খাবারগুলো কোকাটেল পাখিকে দেবেন না: গরম খাবার, নোনা বা নুন মেশানো খাবার, মিষ্টি, দুধ, কফি, চা, কাঁচা পেঁপে, আলু, বেগুন, টমেটো, লেবু, মোলা। শেষ কথা, কোকাটেল পাখি আপনাকে দেওয়া সব খাবার একদম শেষ করে খাবে এমন আশা করবেন না। তারা একটু খাবার নষ্ট করতেই পারে। আশা করি আমরা আপনাকে কোকাটেল পাখির প্রিয় খাবার কি কি এবং কোকাটেল পাখির খাবার তালিকা সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা দিতে পেরেছি। আপনি যদি কোকাটেল পাখিকে নিয়মিত চার্ট অনুযায়ী খাবার পরিবেশন করেন, তাহলে কোকাটেল পাখির সুস্বাস্থ্য বজায় থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। এই ধরনের পাখির ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন।